আসসালামু আলাইকুম। এই ভিডিওতে টপিক-২ এর রাইটিং অংশ নিয়ে আলোচনা করব। টপিক-২ পরীক্ষার 51, 52, 53 এবং 54 নম্বর কোশ্চেনে সাধারণত রাইটিং অংশ থাকে। এর মধ্যে 53 এবং 54 নম্বর কোশ্চেনটা আমাদের Wongoji পেপারে লিখতে হয়। এই Wongoji পেপারটা দেখতে এরকম এরকম থাকবে। আচ্ছা, এটা লেখার বেশ কিছু নিয়ম আছে, চলুন আমরা শুরু করি। আমাদের প্রথম যে নিয়ম, যে কাগজের প্রথম বাক্সটি ফাঁকা রাখুন এবং প্রতিটি নতুন অনুচ্ছেদের শুরুতে একটি ফাঁকা বাক্স রাখুন। তার মানে এটা যদি আমাদের একটা কাগজ হয়, আপনি এই বাক্সটা ফাঁকা রাখবেন, খালি রেখে আপনি এখান থেকে শুরু করবেন। ধরেন লিখবেন আন্যং হাসেও। এখন আন্যং হাসেওর লেখাটা আপনি এখান থেকে শুরু করবেন। এখন কিভাবে লিখবেন? 2 নম্বর রুলসটা দেখেন কি বলছে, প্রতি বাক্সে একটি করে অক্ষর লিখুন। তার মানে এখানে আপনি লিখবেন হচ্ছে আন, এখানে আপনি লিখবেন হচ্ছে নিয়ম, এভাবে। আসুন তৃতীয় এটা পড়ি আমরা, কি বলছে যে প্রতি শব্দের পরে একটি করে ঘর ফাঁকা রাখুন। আচ্ছা, অর্থাৎ ধরেন আপনি লিখবেন হচ্ছে, আমি 3 নম্বর রুলসটা বোঝাচ্ছি আপনাদেরকে, আপনি লিখবেন জনন মামুন রানা ইমনিদা। তাহলে প্রথম ঘরটা আপনি ফাঁকা রাখেন, এখানে লেখেন আপনি ঝ, আর এখানে লেখেন আপনি নুন, ঝনুন, এটা একটা শব্দ। তারপরে আপনি এই ঘরটা ফাঁকা রেখে এখান থেকে আপনি শুরু করবেন মা মু, তারপরে হচ্ছে ন। আশা করি আমাদের 3 নম্বর রুলসটাও আমরা বুঝতে পারছি। আসুন আমাদের 4 নম্বর রুলসে দেখি কি আছে। যদি একটি শব্দের মাঝখানে লাইনের শেষ হয় তাহলে নিচের লাইনে লিখুন। আচ্ছা, ধরেন এটা হচ্ছে আমাদের পেপারটা। এখন আমি 4 নম্বর রুলসটা আপনাদেরকে বোঝাচ্ছি। প্রথমত আপনি এই ঘর খালি রাখবেন, এখান থেকে শুরু করলেন, এই দুইটা ঘরে আপনার একটা শব্দ হয়ে গেছে। তারপরে এই ঘর ফাঁকা রাখবেন, মানে একটা শব্দের পরে আরেকটা ঘর ফাঁকা রাখতে হয়। তারপরে আপনি এখান থেকে শুরু করলেন। এখন এখানে আপনি মনে করেন লেখলেন মা, এখানে আপনি লেখলেন হচ্ছে মু। এখন তো আপনাকে ন লিখতে হয়, দন্তন্য মামুন নিয়ন। এখন এটা আপনি কোথায় লিখবেন? তখন সেই ক্ষেত্রে সরি, এটা মামুন লেখাটা এখানেই হয়ে যাবে। ধরেন এখানে হয় নাই, আপনি লিখবেন আন্যং হাসেও। এখন আপনি আন্যং হাসিও শব্দটা যখন লিখবেন, ধরেন এটা হচ্ছে ঘর, আমি 4 নম্বর রুলসটা বোঝাচ্ছি। এখন এইখানে হয়েছে আপনার সে, তাহলে আপনার বাদ থাকে কি ইও। তখন এই ইওটা আপনি ডান দিক থেকে লিখে যাবেন, আপনি কয়টা অক্ষর থাকে এটা তো দেখেই বুঝতে পারবেন। ইওটা তখন আপনি এখানে লিখবেন। অর্থাৎ বলতেছে যে একটা শব্দ যদি শেষ না হয় তাহলে নিচের ঘরে চলে আসবেন, হ্যাঁ, এবং নিচের ঘরে এসে আপনি বাম দিক থেকে না লিখে ডান দিকে লিখবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। আসেন আমাদের 5 নম্বর রুলসে চলে যাই। 5 নম্বর রুলসে বলছে কি, আচ্ছা 5 নম্বর রুলসটা হচ্ছে এরকম, আপনারা পড়ে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে সবগুলো নিয়ম দিয়ে দিব। 5 নম্বর রুলসটা হচ্ছে এরকম যে আপনি যখন লিখবেন ভাই, লেখার সময় ধরেন আপনি এখান থেকে লেখাটা শুরু করছিলেন, লেখার পরে এখানে এসে আপনার একটা বাক্য শেষ হয়েছে বা এখানে একটা বাক্য শেষ হয়েছে, শেষ হওয়ার পরে আপনি আরেকটা বাক্য লিখবেন। এখন যদি ওই বাক্যটা এই প্যারার সাথে সংশ্লিষ্ট হয়, যেমন জনন মামুন রানা ইমনিদা, জনন বাংলাদেশি সালাম ইমনিদা, এইটুক লিখবেন, তখন কিন্তু আপনি আবার যখন দ্বিতীয় লাইনটা লিখবেন তখন এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করবেন। অর্থাৎ ওরা 5 নম্বর রুলসে এটাই বোঝাইছে যে যখন আপনি আরেকটা অনুচ্ছেদ শুরু করবেন, নতুন অনুচ্ছেদ, সেই ক্ষেত্রে আবার আপনি প্রথম ঘরটা ফাঁকা রাখবেন। এখন ধরেন আপনার এই পর্যন্ত এসে বাক্যটা শেষ হয়েছে, এখন আপনি নতুন একটা অনুচ্ছেদ লিখবেন, তখন আবার এটা ফাঁকা রেখে এখানে শুরু করবেন। কিন্তু একই অনুচ্ছেদের একটা বাক্যের পরে আরেকটা বাক্য লিখতে গিয়ে আবার দ্বিতীয় লাইনে ফাঁকা রাখেন না, এই হচ্ছে কথাটা। আচ্ছা আসেন আমরা এখন প্রনাউন্সিয়েশন শিখব যে কিভাবে আপনি দাড়ি কমাগুলো ব্যবহার করবেন। আচ্ছা এটা খুবই সহজ। এই যে এটা হচ্ছে আমাদের পেপার, এটার ক্ষেত্রে বাইরে একটু নয়েস হচ্ছে, ভিডিওতে নয়েস হবে। দেখেন এটার ক্ষেত্রে আমরা যে কথাটা মনে রাখবো যে যদি প্রশ্নবোধক চিহ্ন হয় অথবা আশ্চর্যবোধক চিহ্ন হয় তাহলে এটা আমরা একদম সেন্টারে বা কেন্দ্রে বসাবো, এই যে ঘরের মাঝখানে। প্রশ্নবোধক অথবা আশ্চর্যবোধক চিহ্ন হলে এটা আপনি ঘরের মাঝখানে বসাবেন। এবং একই সাথে আমি আরেকটা নিয়ম বলে দিচ্ছি যে প্রশ্নবোধক চিহ্ন এবং আশ্চর্যবোধক চিহ্ন যদি থাকে, এটা যেখানে শেষ হবে তারপরের ঘরটা ফাঁকা হবে, খালি হবে। প্রশ্নবোধক এবং আশ্চর্যবোধক চিহ্নের জন্যে এখানে ধরেন আপনার প্রশ্নবোধক চিহ্নটা বসছে কথার কথা, তাহলে এই ঘরটা ফাঁকা রেখে আপনাকে আবার এখান থেকে শুরু করতে হবে। আশ্চর্যবোধক চিহ্নটা এখানে বসছে, এখানে বসছে, এই ঘরটা ফাঁকা রেখে আপনাকে এখান থেকে আবার শুরু করতে হবে। আশা করি বিষয়টা আপনার কাছে ক্লিয়ার। আর যদি আপনার দাড়ি কমা থাকে তাহলে এটা করবেন কি, এটা একটা ঘরের বাম দিকে নিচে বসাবেন, এই যে এখানে, এখানে বাম দিকে নিচে দাড়ি কমা থাকলে। এখন ধরেন আপনি লিখতেছেন, লিখতে গিয়ে আপনার কাছে কোনোভাবে মনে হয়েছে যে একটা শব্দ আপনার এইখানে শেষ হয়ে গেছে, ধরেন হাসে ইও, ইও, এই ইওটা আপনার এই ঘরে এসে শেষ হয়েছে, একদম শেষ ঘরে শেষ হয়েছে। তাহলে এখন আপনি আপনার যে জ্যোতিচিহ্নগুলো আছে, প্রনাউন্সিয়েশনগুলো আছে, এগুলো কোথায় বসাবেন, পাঞ্চুয়েশনগুলো সরি কোথায় বসাবেন, তখন সেটা হচ্ছে এই ঘরেই দিয়ে দিবেন। আবার বলতেছি কথা, এটা কিন্তু নিচে আসবেন না, যেই ঘরে শেষ হবে ওই ঘরেই বাম দিকে আপনি বসিয়ে দিবেন, যদি শেষ ঘর হয় আর কি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর কোটেশন মার্কের ক্ষেত্রে যদি বলি, কোটেশন মার্ক মানে ইনভার্টেড কমা যদি থাকে, ধরেন এখানে ইনভার্টেড কমা, এখানে ইনভার্টেড কমা দিবেন, মাঝখানে আপনার যা লেখার লিখবেন। এটা খুবই সহজ নিয়ম। এইখানে যে রুলসগুলো আছে এই রুলসগুলো আমার বলা শেষ, আপনি হচ্ছে একটু পড়ে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আচ্ছা, এখন নাম্বার আপনি কেমনে লিখবেন, এইটা ধরেন আপনার ঘর, আপনি যদি প্রথমে ধরেন আপনার গ্রিক ওয়ার্ড সরি মানে যদি লেটার ব্যবহার করেন, ইংলিশ লেটার ধরে নিলাম ইংলিশ লেটার, সেই ক্ষেত্রে যদি বড় হাতের অক্ষর হয় তাহলে প্রত্যেকটা ঘরে একটা করে বসবে, যেমন এম, তারপরে এ, তারপরে এম, ইউ, এন, মামুন। বড় হাতের অক্ষর হলে প্রতি ঘরে একটা করে, আর যদি ছোট হাতের অক্ষর হয় তাহলে দুইটা করে হবে, যেমন MAMUN Mamun, এভাবে। মানে বলতে চাচ্ছি ছোটো হাতের অক্ষর হলে ঘরে দুইটা করে, বড় হাতের এক অক্ষর হলে একটা করে। এখন ধরেন আপনি লিখবেন Korea, ধরেন Korea লিখবেন, Korea লিখবেন, তাহলে আপনার এরকম আছে, ধরেন এরকম আছে, কেটা বড় হাতের আছে, এই জন্য প্রথম করে না, সরি এখান থেকে শুরু করবেন, কেটা বড় হাতের আছে, তারপরে এগুলো ছোটো হাতের, তাহলে ও আর, তারপরে ই এ, এই যে এখন দেখেন আমি কিন্তু দুইটা করে দিছি। এটা আপনি আশা করি বুঝতে পারছেন। আর যদি সংখ্যা হয় তাহলে আপনি কিভাবে লিখবেন? সংখ্যা হলে যদি এক সিঙ্গেল সংখ্যা হয় তাহলে একটা করে লিখবেন, যেমন 0 1 7। আর যদি আপনার ডাবল সংখ্যা হয় তাহলে দুইটা করে লিখবেন, যেমন 2024, তাহলে 2024, এইভাবে। আশা করি বুঝতে পারছেন। আরও কিছু টুকটাক ছোট নিয়ম আছে, এগুলো আমি আপনাদেরকে বলবো। এখন আপনার কাজ কি রেগুলার বাই এই রাইটিং অংশে প্র্যাকটিস করেন। মানুষ বলে রাইটিংয়ের নাম্বার ওঠানো কঠিন, কিন্তু এইখানেই নাম্বার ওঠানো সহজ। হ্যাঁ, অনেক কৌশল আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।